ঢাকার প্রাণকেন্দ্র পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সড়কের সামনে এক ব্যক্তিকে এলোপাতাড়ি কুপিয়ে থেতলে হত্যা করা হয়। মানুষ দাঁড়িয়ে দেখেছে, কেউ কেউ ভিডিও করেছে, কিন্তু কেউ এগিয়ে আসেনি। এই নৃশংসতার শিকার হয়েছেন লাল চাঁদ ওরফে সোহাগ। এমন একটি নৃশংস হত্যাকাণ্ড রাতারাতি দেশের রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কেন? কারণ হামলাকারীদের পরিচয় ঘিরে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। সোহাগকে হত্যার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেখানে দেখা যায় কয়েকজন যুবক সোহাগকে রাস্তায় ফেলে উপর্যুপরি কোপাচ্ছে, মাথা থেতলে দিচ্ছে। পাশে মানুষ, সামনে হাসপাতাল, কিন্তু হামলাকারীরা থেমে নেই। এরপর নৃশংসভাবে সোহাগকে হত্যা করা হয়। এই ঘটনায় তার বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেন। এরপর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পুলিশ এজাহারভুক্ত দুই আসামি মাহমুদুল হাসান মহিন এবং তারেক রহমান রবিনকে গ্রেপ্তার করে। র্যাব অভিযান চালিয়ে আরও দুজনকে গ্রেপ্তার করেছে। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে বিএনপির সহযোগী সংগঠনের নেতাদের নাম। হত্যার ঘটনায় যুবদল, স্বেচ্ছাসেবক এবং ছাত্রদলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে। পৃথক বিজ্ঞপ্তিতে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল পুরান ঢাকার এই হত্যাকাণ্ডের ঘটনায় চারজনকে সাংগঠনিক পদ থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। যাদের বহিষ্কার করা হয়েছে তারা হলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক জলবায়ু বিষয়ক সহসম্পাদক রজ্জব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ করিম লাকি, চকবাজার থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাস এবং স্বেচ্ছাসেবক দলের কালু ওরফে স্বেচ্ছাসেবক কালু। সেখান থেকে প্রশ্ন ওঠে, একটি রাজনৈতিক সংগঠনের গুরুত্বপূর্ণ নেতারা কিভাবে এমন বর্বর ঘটনার সাথে জড়িয়ে পড়েন? এই ঘটনায় নতুন নয়। গত কয়েক মাসে অন্তত ৫টি জেলায় যুবদল, ছাত্রদলের অভ্যন্তরীণ কোন্দলে সহিংসতা ঘটনা ঘটেছে এবং নিহত হয়েছেন অনেকেই। চট্টগ্রামের যুবদলের দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়। খুলনায় গুলি করে রক কেটে সাবেক যুবদল নেতাকে হত্যা করা হয়। বরিশালে ছাত্রদলের আধিপত্য বিস্তার নিয়ে মারামারি হয়েছে। ফরিদপুরে যুবদলের দুই গ্রুপের সংঘর্ষে ৮ জন আহত হয়েছে। এমন অসংখ্য ঘটনা সারা দেশ জুড়ে হয়েছে গত কয়েক মাসে। প্রতিবারই একই চিত্র, একজন বহিষ্কার, এরপর সব চুপ। এই পরিস্থিতি বলছে যে বিএনপির তৃণমূলে সাংগঠনিক নিয়ন্ত্রণ অনেকটা দুর্বল। নেতারা মাঠে নিজেদের মতো করে রাজনীতি চালান, প্রতিযোগিতা চলে কে বেশি প্রভাব খাটাতে পারে।
এই অসুস্থ প্রতিযোগিতায় সহিংসতার জন্ম দিয়েছে। যদিও বিএনপি এই হত্যাকাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা বলছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন যে বিচ্ছিন্ন ঘটনার দায় বিএনপির উপর চাপানো অপরাজনীতি, এটা নোংরা রাজনীতির চর্চা। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন কোনো অপরাধীকে কখনোই প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। এই হত্যাকাণ্ডের দৃশ্য জাহেলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকে স্মরণ করিয়ে দেয় বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে গত কয়েক দশকে সহিংসতায় এমন নিমজ্জিত হয়ে পড়েছে যে এখন গণতন্ত্র মানেই পদ পদবীর জন্য লড়াই, ক্ষমতা দখলের জন্য শক্তি প্রয়োগ, নিজস্ব গ্রুপ ধরে রাখা। রাজনৈতিক আদর্শ, শৃঙ্খলা, জনসম্পৃক্ততা এসব যেন হাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আছে বক্তৃতার বিষয় হয়ে। রাজনৈতিক দলের সহযোগী সংগঠনের প্রধান কাজ কি? আদর্শিক প্রশিক্ষণ, কর্মী উন্নয়ন, নাকি অস্ত্র প্রদর্শন, বাণিজ্যিক প্রভাব বিস্তার? সোহাগ হত্যাকাণ্ডে সেই প্রশ্নের আরও জোরালো করে তুলেছে। এই হত্যাকাণ্ডের ঘটনায় সাধারণ মানুষের প্রতিক্রিয়া ছিল স্পষ্ট: নিরাপত্তাহীনতা, ক্ষোভ এবং রাজনৈতিক নেতাকর্মীদের প্রতি অনাস্থা। সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে অনেকেই লিখছেন, পথে হাঁটাও কি এখন নিরাপদ নয়? রাজনীতির নামে খুন জখম চলবে আর আমরা শুধু দেখব। এই বর্বর হত্যাকাণ্ড কেবল নিহত পরিবারকেই ক্ষতবিক্ষত করে না, এটি রাষ্ট্র ও সমাজের প্রতিও আঘাত হানে। যখন মানুষ দেখে অপরাধীরা রাজনৈতিক পরিচয়ে নিরাপদে থাকে, তখন বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে ফেলে সাধারণ মানুষ। তখন বিচার চাই স্লোগান অনেকটা ঠাট্টা মনে হয়। বাংলাদেশের রাজনীতিতে দলীয় পরিচয়ের জন্য এক ধরনের প্রোটেকশন শিল্ড। এই শিল্ড ব্যবহার করে বহু অপরাধী আজও রয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে। বহিষ্কার করলে কি তারা আর রাজনীতিতে ফিরবে না? আগে এমন বহু নজির আছে যেখানে বহিষ্কৃতরা আবারও দলে ফিরে এসে বড় বড় পদ পেয়েছে। তাহলে কি এই বহিষ্কারও একটি নিছক নাটক? সোহাগকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। এটি ব্যক্তিগত শত্রুতা নয়, এটি রাজনৈতিক বর্বরতা। বিএনপি যদি সত্যি দায় নিতে চায়, তবে কেবল বহিষ্কার নয়, এদের বিরুদ্ধে সরাসরি আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কাদের প্রশ্রয়ে তারা এত সাহস পেল তা খুঁজে বের করতে হবে। পুরো সংগঠনকে ঢেলে সাজাতে হবে শুদ্ধ অভিযান চালিয়ে। বর্বরতা কখনোই রাজনীতির অংশ হতে পারে না। যেখানে মানুষ খুন হয় সেখানে বহিষ্কার যথেষ্ট নয়, চাই কাঠগড়ায় দাঁড় করানো। না হলে এই বাংলাদেশ হবে সহিংসতা আর ভয়ের বাংলাদেশ। আপনি কি তাই মনে করেন? জানাতে পারেন মতামত। ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।